আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি সবাইকে। আমি হ্যাপি, বগুড়া থেকে বলছি। গ্রামের বাড়ির পিকনিকের আগের অংশ আপনারা দেখেছেন, তো পরের যে অংশগুলো আমি ভিডিও করেছি সেগুলোই রয়েছে আজকের ভিডিও জুড়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এই তো পিকনিকের দেখেছেন রান্না বান্নার অংশটুকু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। খাওয়া দাওয়া করেছি আমরা কিভাবে। আসলে গ্রামের লোকেরা যখন ধান সিদ্ধ করে দুইটা জোড়া হাসেল থাকে, তো এই হাসেলে এক হাসেলে আমাদের পিকনিকে রান্না হচ্ছে, আর এই পাশে একটা পড়ে আছে, তো ধান সিদ্ধ হয়ে গিয়েছে। আর গ্রামের মানুষেরা সবাই মিলে নতুন ধানের চাল দিয়েই এই ভাত রান্না হবে। তো বাড়ি বাড়ি কিন্তু সবার কাছ থেকেই এই চালটা আনা হয়েছে, কম বেশি হলেও সবাই কিন্তু ধানের কাজ করেছে আর নতুন ধানের চাল। তো রান্না এদিকে চলছে, পুরোপুরিভাবে রান্না এখনো হয়নি। আর এখানেই তো আলু ঘাটি ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। তো এই পানিটা পরিমাণ করে দিতে হবে, বেশি পরিমাণের দিলেও চলবে না, আবার বেশি কম হলেও কিন্তু আলু ঘাটিটা ভালো হবে না। তো পরিমাণ মতোই আমার বাবা এখানে আলু ঘাটিতে পানি দিয়েছে, দিয়ে এখন কিছুটা চুলার উপর দিয়ে আলু ঘাটি হয়ে গিয়েছে। এখন এই তো নামিয়ে নিয়েছে। নামানোর পর এখানে ওই পাতিল থেকে আরেক পাতিলে ঢেলে তারপরে এখানে ভাত বসিয়ে দিয়েছে। তো আসলে বেশি মানুষ ওই কড়াইটা ছিল একটু ছোট, তো ওখানে ভাত তরকারিটা নামিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছে। আর সর্বশেষে আলু ঘাটির মধ্যে কি দেয় জানেনই, জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়ো দিয়ে আলু ঘাটিটা আবারও মিক্সড করে, আর এখানে কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। আমার বাবা কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছে, ভাতটা কিন্তু ফোটা হয়ে গেলে তারপরে কিন্তু নামিয়ে নেবে। আস্তে কিন্তু ওই সাসপেনের ভিতরেই ভাতটা হয়ে যাবে, বেশি ভাত হতে সময় লাগে না। আর রাত হয়েছে গভীর। আর দেখেন এই পাশ দিয়ে সবাই কিন্তু বসে আছে চুলার পাড়ে, যেহেতু রান্না বান্না শেষ। রান্না বান্না শেষের পরে চুলার যে আগুনটা আছে সেটা কিন্তু তাপাতে ভালোই লাগে, উষুম উষুম লাগছে। আর তরকারিটার কালার জাস্ট ওয়াও হয়েছে, পিকনিক বলে কথা। আর পিকনিকের তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে।
তো এখানে ভাত বেড়ে নেওয়া হচ্ছে গামলাতে করে, যেহেতু বেশি মানুষ আর পিকনিকে সবাই কিন্তু আমরা একসাথে বসেই ভাত খাবো। তো আজ দিয়ে সবাই কিন্তু যার যার মতো করে প্লেট, বাটি আর খড় বিছিয়ে তারপরে পাটি বিছিয়ে বসে পড়েছিলাম। এই তো তা যেহেতু তরকারি অনেক পরিমাণের হয়েছে, আলুর একটা ঘাটি, তো এই ঘাটিটা এক্সট্রা একটা বাটিতে নেব, সেজন্য কিন্তু একটা ভাতের বাটি আর একটা তরকারি বাটি নিয়েছি। প্রায় চল্লিশ জনের মতো পিকনিকের আয়োজনটা করা হয়েছে। তো সবাই এসেছে, আমি সবাইকে একবার দেখিয়ে দিচ্ছি, সবাই কিন্তু বসে পড়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন, আর আপনি অল বাটনটা প্রেস করে রেখে দেবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে চলে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন তরকারি ভাত সবগুলো কিন্তু বড় বড় গামলাতে করে বেড়ে আনা হয়েছে। আর এই পাশে সবাই বসেছে যার যার মতো করে পানির গ্লাস, বল, বাটি, খোড়া, প্লেট সবগুলো নিয়ে কিন্তু আমরা বসে, আর লাইটটা এখানে আছে, আমরা কিন্তু সবাই একত্রে বসেই খাবো। পিকনিকের মজাটা আসলে একসাথে বসেই খাওয়া। তো একসাথে বসে এই খাবারটা যখন খাবো সবাই কিন্তু একটা আন্তরিকতারও সৃষ্টি হয়। আর যার যার ঘরে নিয়ে গেলে কিন্তু সেটা কিন্তু আমরা পাবো না, আমরা কিন্তু বাচ্চা কাচ্চা সহই এই খুলিতেই বসে কিন্তু খাবো। আর এখানে এই তো মাংস ভাগ করে করে দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হচ্ছে আলুর ঝোলটা। তো আলুর ঝোলটা কি বলবো আপনাদেরকে, এত পরিমাণে টেস্ট হয়েছে। তো আমাদের এই উত্তরবঙ্গের এই বিখ্যাত আলুর ঘাটিটা কিন্তু আসলেই খুব টেস্ট হয়। আর পিকনিকে যখন রান্না করা হয় বেশি করে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।